ভাতা বৃদ্ধি হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে উপস্থিত হন অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশাকর্মীরা বর্ধমান শহরে কোর্ট চত্বর এলাকায়। অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশাকর্মীদের 750 টাকা এবং 500 টাকা অতিরিক্ত ভাতা বৃদ্ধির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ উপস্থিত হন বর্ধমান শহরে কোর্ট চত্বর এলাকায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে। এদিন অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা মহিলারা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান। তারা জানান, রাজ্য সরকারের অর্থনৈতিক অবস্থাটা আমরা জানি, তাই বিলের একটু সমস্যা হচ্ছিল, বিল আমরা পেয়ে গেছি। তারা বলেন, প্রত্যেক মাসে 1 তারিখে আমাদের মাইনে ঢুকে যায়, মাইনে পেতে কোনো অসুবিধা হয় না।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা সমাজ কল্যাণ ইউনিট প্লাস হচ্ছে আমাদের মাদার যে সংগঠন ফেডারেশনের জেলা কমিটির জেলা সভাপতি আমার রয়েছে আমাদের সদ্য নেতা আমাদের বিশ্বজিৎ সাই মহাশয়, এবং আমাদের হেলথ থেকে রয়েছে আমাদের জীবনলাল, আমাদের কালেক্টর থেকে দেবাশিস মল্লিক আছেন, সৌরভ আছে।
মূল কারণটা বলো যে ঘুরে
আজকে আমাদের যে এইখানে সমবেত হওয়ার মূল যেটা কারণ সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এবং আশা কর্মীদের জন্য 750 টাকা ও 500 টাকা করে ভাতা, অতিরিক্ত ভাতা ঘোষণা করেছে। সেই জন্য ওনাকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
কি করবেন এখানটাতে?
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আমাদের মেয়েদের দীর্ঘদিন ধরে যে দাবি দাওয়াগুলো ছিল ওনার নামে জয়ধ্বনি দেবো এবং আমরা আশা করব আগামী দিনে ওনার হাতকে আরও যত বেশি শক্তিশালী করা যাবে এবং লোকসভা ভোটে আমাদের দিদির হাতকে শক্তিশালী করলে আমাদের দাবি দাওয়া, মানে ফেডারেশনের দাবি দাওয়া, যেমন আমাদের কিছুদিন আগে আমাদের ডিএ বাড়িয়েছেন, পাশাপাশি আমাদের ডাটা এন্ট্রি অপারেটর, আমাদের কন্ট্রাকচুয়াল স্টাফ, আশা, আমাদের হচ্ছে গ্রুপ ডি কর্মচারী, আমাদের সিভিক ভলেন্টিয়ার, তাদের প্রত্যেককে যথেষ্ট পরিমাণে তাদের সুযোগ সুবিধা দিয়েছেন। এবং আগামী দিনে আমাদের যে বিএসকে রয়েছে, আমাদের ভিআরপি রয়েছে, আমাদের প্রাণীবন্ধু প্রাণীমিত্র রয়েছে, তাদের দাবি দাওয়া নিয়ে দিদির মাথাতে চিন্তা ভাবনা রয়েছে। আশা করি আগামী দিনে তাদের দাবি দাওয়া পূরণ হবে এবং দিদির হাতকে শক্তিশালী যাতে করা যায় সেই জন্য আজকে আমরা এসেছি, ওনার নামে জয়ধ্বনি দেওয়ার জন্য আজকে আমরা সমবেত হয়েছি।
লোকসভা ভোটের আগে এই যে অনানিয়ম বাড়ানো, এটা কি মানে ভোটে মানে এটাকে টানার জন্য কি?
হ্যাঁ, না, ভোট টানার জন্য নয়, কারণ মানবিক মুখ্যমন্ত্রী এই ভোট টানার আগেই দেখবেন আমাদের এই 2023 এবং 24-এ আমাদের সরকারি কর্মচারীদের দেখবেন দু দফা ডিএ ঘোষণা করেছেন এবং খুব তাড়াতাড়ি ঘোষণা করেছেন। যদিও এটা নিয়ে বিরোধীদের অনেক রকম দাবি আছে, যৌথ সংগ্রামী মঞ্চ রাস্তাঘাটে নেমে দিনের পর দিন বিক্ষোভ দেখাচ্ছে ডিএর দাবি দেওয়া নিয়ে, কিন্তু আমরা মনে করি আমাদের এই সরকারের সীমিত অর্থনৈতিক ক্ষমতা এবং কেন্দ্রীয় বঞ্চনার থাকা সত্ত্বেও আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি যেভাবে সহানুভূতি এবং সমন্বিত দেখাচ্ছেন, সারা ভারতবর্ষের মধ্যে একটা বিরল ঘটনা। এবং এটা আমরা দেখে থাকবেন যে মৃত্যুকালীন আমাদের যে কন্ট্রাকচুয়াল এবং যে সমস্ত অনিয়মিত কর্মচারী যাদের রয়েছে তাদের 2 লাখ টাকা করে মৃত্যুকালীন ভাতা ঘোষণা করেছেন। এবং আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ভারতবর্ষের মধ্যে একটাই রাজ্য যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা রিটায়ার করার পর, মানে 65 বছর বয়সে রিটায়ারমেন্ট, রিটায়ার করার পরের দিনই তাদের 3 লক্ষ টাকা তাদের গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন ঘোষ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সমাজ কল্যাণ ইউনিট পূর্ব বর্ধমান জেলার সভাপতি।
আমরা আজকে মূলত ফেডারেশনের পক্ষ থেকে, কর্মচারী ইউনিয়নের ফেডারেশনের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানার জন্য এখানে জমায়েত হয়েছে।
কারণ
কারণ হচ্ছে আমরা দীর্ঘদিনের বঞ্চিত ছিলাম। যখন বামফ্রন্টের আমলে তখন আমাদের অ্যাডিশনাল অনারিয়াম ছিল 2300 টাকা, আজকে সেটা বেড়ে দাঁড়িয়েছে 4500 টাকা। আগামীকাল মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছেন যে আমাদের জন্য 750 টাকা বরাদ্দ করেছেন এবং আমাদের সহায়িকাদের জন্য 500 টাকা বরাদ্দ করেছেন। সঙ্গে সঙ্গে আশাকর্মীদেরও আপনার 750 টাকা করে বেশি দিয়েছেন। তা এর জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
বেশিটা কি কারণে?
আমরা কাজ করছি, মুখ্যমন্ত্রী দিয়েছেন, এটা আমাদের দাবি ছিল অনেক দিনের, উনি মেনে নিয়েছেন, আমরা খুব খুশি।
এতদিন আপনারা আন্দোলন করতেন যে আপনারা ডিএ পাচ্ছেন না, মায়না পাচ্ছেন না ঠিক মতো করে, সে মায়না কি ঠিক মতো করে পাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা প্রত্যেক মাসের 1 তারিখে মাইনে পেয়ে যাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসেই মাইনে পাওয়া যায়।
এতদিন তো আপনারা আন্দোলন করছিলেন মায়না পাচ্ছিলেন না বলে,
না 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 না, সেটা মাইনা নয়, সেটা হচ্ছে আমাদের ওই একটু বিলের সমস্যা ছিল।
না না, মাইনের জন্য কোনোদিনই করা হয়নি। হ্যাঁ।
রাজ্য সরকারের অবস্থা আমরা সবাই জানি যে অবস্থা একটু অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই জন্য বিলের জন্য একটু সমস্যা হয়েছিল। বিল আমরা পেয়ে গেছি এবং পেয়ে যাবো আশা করছি।
এই যে 750 টাকা বাড়ানোর পরে কি আপনাদের ঘোল পাল্টে গেল?
না, আমরা আগেও যা বলেছি এখনও তাই বলেছি যে আমাদের দরকার ছিল, বাড়ানোর জন্যই আমরা আন্দোলনটা করছিলাম, বাড়িয়েছেন, খুব খুশি হয়েছি আমরা।
কি কি কাজ করেন আপনারা?
আমাদেরকে A to Z সমস্ত কাজ করতে হয়, গ্রাউন্ড লেভেলে যা যা কাজ।
কি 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 সেটা কি কি
একটি মা গর্ভবতী হওয়ার পর থেকে তার বাচ্চা যখন ওই যদি মেয়ে বাচ্চা হয় তাহলে কিশোরী যখন হচ্ছে এবং ছেলে বাচ্চা হলে তার বৌমা যখন প্রেগনেন্ট হচ্ছে সেইখান পর্যন্ত সমস্ত কাজ করতে হয়। কে হলো, কে মারা গেল, কার বিয়ে হলো এবং প্রত্যেকের বাড়ির খবর সদ্য নিতে হয়, কে কেমন আছে না আছে, কার কি সুবিধা অসুবিধা, তার সঙ্গে হেলথের কাজও আমাদেরকে করতে হয়।
তো নাম
আপনার নাম?
আমার নাম গৌরী সাঁতরা, বর্ধমান 1।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল।
আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।